ভয়ঙ্কর এয়ারস্ট্রাইক, মৃত্যুমিছিল, মুখ থুবড়ে পড়ল ডোনাল্ড ট্রাম্পের মাস্টারপ্ল্যান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নির্দেশে গাজায় নতুন করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এই হামলায় অন্তত 9 জন নিহত হয়েছেন, আহত বহু। দক্ষিণ গাজায় হামাসের গুলি চালানোর ঘটনার পরপরই নেতানিয়াহু সেনাবাহিনীকে তাৎক্ষণিক আক্রমণের নির্দেশ দেন। আইডিএফ জানিয়েছে, হামাস মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করার পর এই অভিযান শুরু করা হয়। ইসরায়েলি সেনা সূত্রে দাবি, হামাসই প্রথমে ইসরায়েলি বাহিনীর ওপর আক্রমণ চালায়। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই হামলার সিদ্ধান্ত সম্পর্কে আগেই অবহিত করা হয় বলেই একাধিক মিডিয়া রিপোর্টে উল্লেখ্য। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইয়াভ গ্যালান্ট বলছেন, ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে হামলা চালানোর জন্য হামাসকে চরম মূল্য দিতে হবে। তিনি আরও বলেন, ইসরায়েলি শক্তির মাধ্যমে এই হামলার উপযুক্ত জবাব দেবে। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা শহরের আল সাবরা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় 3 মহিলা এবং এক পুরুষ নিহত হয়েছেন। এছাড়াও গাজার খান ইউনিস শহরে এক মহিলা এবং 2 শিশুসহ 5 জনের মৃত্যু হয়েছে। উত্তর গাজার আল শিফা হাসপাতালের প্রধান ডক্টর মোহাম্মদ আবু সালমিয়া জানিয়েছেন, হাসপাতালের আশেপাশে অন্তত 3টি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এদিকে ইসরায়েল হামাসের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা সম্প্রতি উদ্ধার হওয়া এক বন্দির দেহাবশেষকে পূর্বে নিখোঁজের ব্যক্তির দেহাবশেষ হিসেবে ভুলভাবে শনাক্ত করেছে। নেতানিয়াহু বলছেন, এ বিষয়ে তদন্ত শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিকে হামাস ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে যুদ্ধবিরতি বজায় রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামাস সংঘর্ষে এখনও পর্যন্ত অন্তত 68,527 জন নিহত হয়েছেন এবং 1,70,395 জন আহত হয়েছেন। 7ই অক্টোবর 2023-এ হামাসের নেতৃত্বে ইসরায়েলে চালানো হামলায় 1,139 জন নিহত এবং 250 জনেরও বেশি মানুষ বন্দী হয়েছিলেন।